হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আসলাম নতুন আরেকটা ছাদের ভিডিও নিয়ে। আপনাদের প্রথমে যে কাজটা দেখাবো আমি, এই যে দেখেন আমাদের যে rod বাইন্ডিংটা আছে, এই যে প্ল্যানটা আমরা যদি এই পাশে নেই, এই যে দেখেন এইটা আমাদের কিন্তু লম্বার সাইড আর এটা কিন্তু খাটো সাইড। এই যে এই সাইডগুলো খাটো, এগুলো সাইড খাটো। তো এইখানে আপনার দেখাইছে, দেখেন এইখানে কিন্তু দেখাইছে 5 ইঞ্চি সেন্টার, মানে খাটো রডগুলা এই যে 10 mm rod 5 ইঞ্চি সেন্টার সেন্টার, এগুলো rod যেগুলো পড়বে আমাদের মেন rod, মেন rod সব এইভাবে পড়বে। আর এগুলো সব 5 ইঞ্চি সেন্টার করে পড়বে, মানে 10 ইঞ্চি করে আমরা দাগাইছি। আর এই পাশেরগুলা এই যে দেখেন, এটা হলো বাইন্ডার, আর বাইন্ডারের মাপটা দেখেন 6 ইঞ্চি সেন্টার সেন্টার, মানে 1 ফিট করে দাগাইতে হবে। এই পাশটা আমরা 1 ফিট করে দাগাবো, এই পাশটা আমরা 5 ইঞ্চি মানে 10 ইঞ্চি করে দাগাবো। 10 ইঞ্চি করে দাগাইলে 5 ইঞ্চি সেন্টার হবে, আর 1 ফিট করে দাগাইলে 6 ইঞ্চি সেন্টার আসবে। তো আপনারা বুঝতে পারলেন। এখন আপনাদের মেন ছাদের কাজটা দেখাবো আমি, আপনারা সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখাবো আপনাদেরকে rod কীভাবে বাইন্ডিং করতে হয়। প্রথমে আপনারা দেখেন আমরা এই যে কেরেঙে যে দাগ দিছি এটা কিভাবে দিছি, এবং এই যে এইগুলা রডের যে দাগ দিছি এগুলো কিভাবে দিছি। এই যে দেখেন 10 ইঞ্চি, মানে এটা rod হবে 5 ইঞ্চি সেন্টার সেন্টার, 10 ইঞ্চি করে আমরা দাগ দিছি। আপনারা প্রতিটা ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমার আরও ভিডিও দেওয়া আছে, এটা লং করব না, শর্টকাটে দেখাবো আপনাদেরকে। তো যে কাজটা করবেন আপনারা, এই যে 10 ইঞ্চি করে দাগাবেন, এটা 10 ইঞ্চি করে দাগাইছি, আর এই পাশেরটা কিন্তু আমরা 1 ফিট করে দাগাইছি, কারণ এইটা হবে আমাদের বাইন্ডার, এই পাশটা হবে বাইন্ডার, এই পাশটা হবে মেন রড। আর মেন রডটা আপনারা খেয়াল করেন, এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আমাদের লম্বা সাইড, লম্বা সাইডটা হবে আমাদের বাইন্ডার, আর এই খাটো সাইডটা হবে মেন রড। এই মেন রডটা আমাদের এই প্রতিটা একই রকমে আছে, দেখেন প্রতিটা রুমে একই রকম আছে। এই যে দেখেন এই সাইডটা গোটায় লম্বা, এটা কিন্তু খাটো। এই খাটোর দিকে যে মেন রডটা, এটা আমরা সবার আগে বিছাবো, প্রতি দাগে দাগে যে 10 ইঞ্চি করে দাগ দেওয়া আছে আমাদের, এই দাগ অনুযায়ী বসাবো। আপনারা দেখবেন এখন পুরো কাজটা দেখবেন। আর এই যে আমাদের rod উঠার কাজ চলতেছে, এই যে আমাদের সাইডের ফোরম্যান প্রশান্ত রায়, এই যে আমাদের মিস্ত্রি ভাইরা আছে, এই যে মিস্ত্রি ভাইরা আছে, সবাই কাজ করতেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দরভাবে ছাদটা ঢালাই দিতে পারি। পুরো ভিডিওর সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে পাবেন। গাইস আপনারা দেখেন আমরা যে কাজটা করছি, এই যে খাটো যে সাইডটা, এই সাইডে কিন্তু প্রতিটাই কিন্তু 10 ইঞ্চি পর পর এই যে rod একদম ঢুকাই নিছি। দেখেন প্রতিটা জায়গায় দেখেন, এই যে বিল্ডিংয়ের সব দিকে কিন্তু এই পাশটা খাটো, এই পাশে লম্বা। তো এই পাশে সবগুলো খাটো rod কিন্তু আগে বসাই নিছি আমরা 10 ইঞ্চি পর পর। এই যে দেখেন প্রতিটা খাটো rod বসাই নিছি। এখন আমাদের যেই কাজটা হবে আপনারা ভালো করে খেয়াল করেন, আমাদের এই যে বিমটা দেখতেছেন আপনারা, এই বিমটা, এই বিমের যে মাপটা আছে, মাপ থেকে এই যে ক্রেঙের গোড়া, এই যে ক্রেঙের গোড়ার এই পাশ থেকে প্রতিটা rod আমরা কিন্তু নিচের জালিতে বাঁধে দিব। যেমন এই যে 1 ফিট করে দাগ দেওয়া আছে আমাদের, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওই কার্নিশ পর্যন্ত।
চলে যাবে একদম মাপটা। এই মাপে আমরা এখন প্রতিটা রুমে বাঁধে দিব। বাঁধে দেওয়ার পরে আপনাদেরকে দেখাই, যেমন ওই পাশে ওইটা বানবো, আবার এই যে এই পাশে এটা বানবো, ওই পাশ থেকে ওইটা বানবো। কিন্তু মেন কাজ যেটা আমাদের, এই যে কেরেঙের রডটা, কেরেঙের রডটা শুধু বাদ রাখবো। কেরেঙের রডটা বাদ রাখে এইগুলা কিন্তু সম্পূর্ণ বানবো। আপনারা দূর থেকে দেখেন ভিডিওটা, তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন, যেটা বিমের কাছে ডবল নেট হবে, আর এই যে বিমের কাছে ডবল নেট হবে, এই যে মাঝখানে কিন্তু সিঙ্গেল নেট হবে। তো আপনারা যেই কাজটা করবেন, এই যে এখন বিমের কাছে যে কেরেঙের দাগটা দেওয়া আছে, এই দাগের ভিতর থেকে
কেরেংয়ের ভিতর থেকে তিনটা দাগ দেখতেছেন আপনারা, এই পাশেও তিনটা দাগ দেখতেছেন। এগুলা আগে rod ফেলায় বাঁধে নিব।
আর কেরেঙের রডটা বাদ রাখবো। এইভাবে আমরা এই রডটা বিছার পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখেন আমরা যেই কাজটা করছি, এই যে দেখেন ক্রেঙের দাগ আমাদের এখানে, ক্রেঙের দাগ থেকে এই যে ভিতরে মানছি আর কেরেঙের রডটা বাকি রাখছি। এই যে এই পাশেরটাও দেখেন, ওই একইভাবে কেরেঙের দাগটা বাকি রাখছি এবং ভিতরে রডগুলো বিছাইছি এবং বাঁধে দিছি দাগে দাগে সোজা করে। আর প্রতিটা rod আপনারা খেয়াল করেন, এই যে দেখেন কিভাবে ভিতর দিয়ে ঢুকছে। এইগুলা বাইন্ডার, এই যে এই উপরেরটা হলো বাইন্ডার, এইটা হলো মেন rod. আর বাইন্ডার মেন rod দুইটাই কিন্তু বিমের ভিতর দিয়ে ঢুকছে। এটা হলো নিচের জালির, টপের নিচের জালিটা কেরেঙের। তো আপনারা দেখেন এইটা বান দেওয়ার পরে আমরা যেই কাজটা করব, আমরা এই যে বুক বাইন্ডার যেই রডটা বলে, এই রডটা আমরা ফেলাবো। একটা এইখানে ফেলাবো, একটা এইখানে, একটা এইখানে, এইভাবে ফেলাবো। ফেলাইলে আপনার এই রডটা যখন নিচে থাকবে, আপনারা দেখেন জিনিসটা, এই রডটা নিচে থাকবে, এই রডটা উপরে থাকবে। এই নিচের রডটা কিন্তু এই বিমের সাথে সুন্দরভাবে মিশে যাবে এবং আপনার এই রডটা উপরে থাকবে। তো আপনারা এই কাজগুলো এইভাবে করবেন। এই যে দেখেন আপনার কাজগুলা, আমার প্রতিটা ছাদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কাজগুলা। এই যে দেখেন, এই হলো আমাদের সাইডের ফোরম্যান, এই যে মিস্ত্রি আমাদের। এই যে দেখেন আমাদের এখানে আজকে কোনো হেল্পার নাই, এগুলো সব মিস্ত্রি। শুক্রবারের দিন কাজ করতেছি এবং আমাদের এখানে দুর্যোগ হওয়ার কারণে ডালপাল ভাঙে গেছে, কারেন্ট নাই, জেনারেটর মেশিন দিয়ে আমরা কাজ করতেছি। ডায়নামা বলে অনেকজনে, আবার জেনারেটর মেশিন বলে। এই রুমে কেরেঙের দাগ আমাদের এইখানে আসছে, এই রুমের কেরেঙের দাগ এইখানে আসছে। তো আমরা কিন্তু এই রডটা, ভিতরের রডটা যেহেতু বান দিব, সেই জন্য আমরা কিন্তু গোটাটায় ফেলাইছি। এই রডটা কিন্তু বান্ধেই নেই আমরা, এটা কিন্তু আলাদা রাখছি। দেখেন এই যে আলাদা রাখছি, কারণ এর কেরেং উঠবে আপনার এইখানে, আবার এর কেরেং উঠবে এইখানে, আর এই কেরেঙের নিচে rod ঢুকবে আমাদের। ধাপে ধাপে আপনারা প্রতিটা কাজ আমাদের দেখতে পাবেন, সাথে থাকেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আজকে আমাদের লোকজন অনেক কম আছে সাইডে।
তারপরে আপনাদের যে কাজটা হবে, এই যে দেখেন আমরা কেরেংয়ের উপরে যে এই যে কেরেং যে উঠবে আমাদের, এই যে কেরেং যে উঠবে, কেরেং উঠার জন্য এই যে বুক বাইন্ডার, এই যে বলে এই একটা দুইটা তিনটা, এই যে প্রতি গ্যাপে কিন্তু একটা করে তিনটা করে ফেলছি। ফেলার পরে আমরা যে কাজটা করব, এই যে দেখেন কেরেংয়ের এই জায়গা থেকে এই যে কেরেংটা, এই রডটা বাদ দিয়ে এই যে এইখান থেকে একটা দুইটা তিনটা, এই যে তিনটা গ্যাপ, আপনারা একটু খেয়াল করেন এই যে কোথায় বিমগুলো রডগুলো ফেলাইলাম, বুক বাইন্ডার যেগুলো আমরা আটকাই নিয়েছিলাম মেন রডের পরে বাইন্ডার, ওই বাইন্ডারের পাশে দিয়ে যে বুক বাইন্ডার ওইটা দিলাম। তারপরে দেখেন আমরা যে কাজটা করছি আপনাদেরকে দেখাই। তারপরে আবার আমরা কি করব, এই যে এই পাশ থেকে এটা তো এই পাশে ফেলাইলাম। তারপরে আমাদের কাজ হবে এই যে দেখেন রুমের যে মিডিলে যেটা আছে কেরেংয়ের এইখান থেকে, এই যে আপনাদেরকে দেখাই, এই যে কেরেংয়ের দাগ, এই যে গাইস দেখেন কেরেংয়ের দাগ, এই কেরেংয়ের দাগ থেকে দেখেন এই যে 1 2 3 একদম এই পর্যন্ত পুরো এই যে কেরেং পর্যন্ত আছে আমাদের। এই যে দেখেন কেরেং, এই কেরেংয়ের ভিতরে যে রডগুলা এগুলো ফেলাবো। দেখেন এদিকে কিন্তু আমাদের 10 ইঞ্চি করে আছে দাগ, আর এখানে কিন্তু আমাদের অলরেডি 5 ইঞ্চি হয়ে গেছে। গাইস দেখেন আমরা রুমের মাঝখানে যে জালি হবে সিঙ্গেল জালি, এই রডগুলো ঢুকাই নিছি। নেওয়ার পরে যে কাজটা করব, এই যে দেখেন 1 ফিট করে যে বাকি ছিল আমাদের রডগুলা, এগুলো ঢুকাই নিব। এই যে প্রথমে কেরেংয়ের রডটা ঢুকাবো। এই যে দেখেন এই যে কেরেংয়ের rod দিয়ে এগুলো সবগুলো কিন্তু চাপ হয়ে যাবে। এই যে দেখেন, তার মানে এই যে এই রডগুলো যে চাপ হবে আমাদের, এইগুলা থেকে কেরেং উঠবে। এই যে দেখেন, তারপরে যে ফাঁকে রডটা পড়বে এটাও কিন্তু কেরেং উঠবে। এইভাবে প্রতিটা rod আমরা ঢুকাবো। এখন আমরা এই যে 1 ফিট করে যে আমাদের বাকি ছিল, এই যে দেখেন কেরেংটা যে বাকি ছিল, এই যে কেরেংয়ের ভিতরে রডটা ঢুকাচ্ছি। দেখেন, তার মানে এই যে আমাদের এই রডগুলা, এই যে এই রডগুলো যখন আমরা এইভাবে চাপ দিয়ে বান দিব, বান দেওয়ার পরে কেরেংটা কিন্তু আমাদের এখানে উঠবে, এই যে কেরেংয়ের উপরে। আর এগুলো কেরেংয়ের নিচে আছে, এগুলো কিন্তু নিচে থাকবে, এটা উপরে উঠে যাবে। আপনারা দেখেন এখন এইভাবে চাপ দিয়ে আমরা প্রতিটা রুমের rod ঢুকাই দিব। এই যে আপনারা খেয়াল করেন। আর এটা আমাদের সিঁড়ি চৌকি হবে, এটা পরে হবে আলাদাভাবে। এই যে গাইস দেখেন আমরা রডগুলো বিছাচ্ছি। গাইস দেখেন আমাদের এই যে এই রুমটার এই যে কেরেংটা যে দেখতেছেন আপনারা, এই কেরেংটা যখন এই পাশে উঠবে, তারপরে আমরা এইগুলো চাপ দিয়ে বাঁধে দিব। বাঁধে দেওয়ার পরে আবার যখন এই মাঝখানে যখন ফাঁকে রডগুলো ফেলাবো, ওইগুলো rod কিন্তু আবার এই যে কেরেংটা দেখতেছেন আপনারা, এই কেরেং থেকে এইখানে এইভাবে উঠবে। আপনারা দেখেন আর এই ভিডিওটা আপনাদের করার মেন উদ্দেশ্য হলো আমরা প্রথমে কোন বিমগুলো সাজাবো এটা বলার জন্য আসছি আজকে। আপনারা যদি প্রতিটা ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিওর সংযোগ আছে। যেমন আমাদের এই রুমটা এদিকে লম্বা, আমরা কি করছি এই যে এই বিমগুলো আগে সাজাইছি। আপনারা দেখেন, এই যে দেখেন এই বিমগুলো কিন্তু আমরা আগে সাজাইছিলাম। আপনারা খেয়াল করেন এই যে এই বিমগুলো কিন্তু আমরা আগে সাজাইছি, আর এই বিমের উপরে কিন্তু এই বিমটা সাজাইছি। তার মানে এই খাটোর পাশে যে বিমগুলো আছে আমাদের, অনেক ভাই আমাদেরকে কমেন্ট করতেছেন যে ভাই কোন বিম আগে সাজাবো। এই বিমগুলো যদি আপনারা আগে সাজান তাহলে আপনারা যখন বুক বাইন্ডারটা দিবেন, এই যে আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে দেখেন এই যে বুক বাইন্ডারটা আপনার এইখানে পড়লো, এই যে দেখেন এই বিমের সাথে সুন্দরভাবে পড়ছে। আর এইখানে আপনার এই যে দেখেন এই রডের সাথে যখন পড়বে এই রডের কিন্তু নিচে থাকবে, এটা কিন্তু সুন্দরভাবে মিলে যাবে। আর যদি আপনারা আগে লম্বা বিমগুলো সাজান তাহলে কিন্তু এই ভুলটা আপনাদের হবে, ঢালাইয়ের চার উঁচা আপনার ক্লিয়ার কাভারিং কমে যাবে। এগুলো জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো গাইস আপনাদেরকে দেখাইলাম ছাদের কাজগুলা। তো আমাদের এটা অনেক তাড়াহুড়ার কাজ আছে, এই জন্য আমরা কি করব, আজকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবগুলো rod উঠাই নিব, এই জন্য আর ভিডিও দেখাইতে পারবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে আমাদের পাশে থাকবেন। এই যে আমাদের রড বিছানো শেষ, আপনারা দেখতেছেন যে রডগুলো আমাদের, এই যে রডগুলা, এই যে 1 ফিট 1 ফিট যে দাগ দিয়েছিলাম বাইন্ডার রডগুলা, এগুলা rod কিন্তু আমরা এই যে রুমের মাঝখানের রডগুলা, কেরিংয়ের রডগুলো ফালাইছি, ফালার পরে কিন্তু এখন এগুলো চাপ করে একটার পর একটা বাঁধে দিয়ে যাচ্ছি। এই যে দেখেন দাগে দাগে আটকাচ্ছি। এই যে গাইস দেখেন আপনারা, আপনাদের আরেকটা ইম্পর্টেন্ট কাজ দেখাই। এই কাজটা হলো আপনার নিচের রডটা যখন আপনারা মেন রডটা জয়েন দিবেন কোথাও, আপনাদের বিল্ডিং যখন বড় হবে তখন আপনারা এই নিচের রডটা জয়েন দিবেন একদম কেরেংয়ের ভিতর থেকে, কেরেংয়ের ভিতর থেকে বা বিমে জয়েন দিবেন নিচের রডটা। আর আপনারা যদি উপরের রডটা যদি জয়েন দিতে যান, উপরে কিন্তু এইভাবে জয়েন দেওয়া যাবে না। উপরের রডটা আপনারা জয়েন দিবেন ঠিক এই মাঝখানে রুমে যেখানে আপনার সিঙ্গেল নেট হবে ওইখানে জয়েন দিবেন। এই যে যেমন আমরা এখানে দাগ দিয়ে দিছি, এখানে রডটা কাটে দিব, কাটে দিয়ে আবার ওই পাশ থেকে rod ঢুকাবো। এই যে আপনারা কেরেংয়ের দাগটা দেখতেছেন, এই যে কেরেংয়ের দাগ, এই যে বরাবর দেখেন কেরেংগুলো উঠানো হয়েছে। আর এই যে বুক বাইন্ডার যেটা বলছিলাম আমরা আগে দিয়ে দিছিলাম রডটা, এই যে দিয়ে দেওয়া হয়েছে দেখেন। আর এই রডটা আমরা শেষে ফেলাইছিলাম, এই রডগুলো ফেলার পরে। তো এই যে এই পাশটাও আমরা ওইভাবে উঠাবো। যেমন গাইজ আপনাদেরকে দেখাই, এই যে আমাদের এইটা কেরেংয়ের rod, এই রডটা আমরা পরে ফেলাইছিলাম। আর এই যে এইগুলা দেখেন, এইগুলা কিন্তু উপরে উঠছে, এই যে উপরে। এখন এখানে যদি আমরা কেরেং উঠাই, এই রডটা উপরে উঠে যাবে, আর এইটা বুক বাইন্ডার হবে, এখানে এখানে একটা করে আসবে। এইভাবে দেখেন তিনটা গ্যাপ, 1 2 3, তিনটা গ্যাপে তিনটা rod ফেলানো হয়েছে।
এই যে দেখেন গাইস, এই যে উঠলো আমাদের এটা। এটা উঠার পরে এই যে এই রডটা এখানে দিব আমরা, আর এই রডটা এখানে দিব, আর এই যে এই রডটা এখানেই হবে। এই যে দেখেন তিনটা রড তিন গ্যাপে পড়ে গেল। এইভাবে আপনারা কেরেং উঠাবেন একদম এই জায়গা থেকে আপনার এই যে কেরেংয়ের দাগ দেখা আছে, এই যে এই কেরেংয়ের দাগ পর্যন্ত। তার মানে এই যে মাঝখানে এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল জালি হলো, আর এই যে বিমের কাছে যেগুলা, এগুলা কিন্তু ডবল নেট হলো। এই যে দেখেন এইভাবে উঠাইতে থাকবেন। আর অবশ্যই আপনারা এই এক পাশটা উঠাবেন, উঠার পরে যে রডগুলো আছে এই যে রডগুলো বাইন্ডারগুলো বাঁধে দিবেন, বুকের তলে বাইন্ডারগুলো, এই যে বুক বাইন্ডার বলে এগুলা, বুক বাইন্ডারগুলো বাঁধে দিবেন। যে দেখেন এগুলা ঠিক করে বাঁধলে এই কেরেংটা ঠিক সোজা আসবে। এই যে দেখেন, আবার যখন আমরা এই রডটা কেরেং উঠাবো তখন আবার এই ফাঁকে ফাঁকে rod ফেলাই দিব। সিরিয়ালে দেখবেন আপনারা, এইভাবে কেরেংগুলো প্রতিটা রুমে উঠাবো আমরা আগে।